একটি গবেষণাপত্র প্রকাশ করার জন্য চাকরি ছাড়তে হয়েছে দিল্লির এক বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপককে। খবর কাগজে পড়ি এই সংবাদ, আর তোমার মুখ মনে পড়ে। মনে পড়ে অর্থকষ্টে কাটানো তোমার মাত্র 22 বছরের জীবনের শেষ দিনগুলি। মনে পড়ে, কিন্তু ভয় পাই না, কারণ একদিন তো তোমার কাছেই মাথা নত করেছিল পর্বত। মনে পড়ে চাকরি চলে যাওয়ার পর তুমি গেছো শোভাবাজারের রাজবাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে, আর আপ্যায়নের বদলে পাচ্ছ অপমান। সতী হতে চায়নি একটি মেয়ে, তাকে আশ্রয় দিয়েছিলে তুমি, তাই অপমান। কেউ মনে রাখছে না ততদিনে তুমি লিখে ফেলেছ ভারতীয় ইংরাজি সাহিত্যের কতগুলো বিখ্যাত কবিতা। কেউ ভাবতেই পারছে না 200 বছর পরে এক অধ্যাপক তাঁর ছাত্রদের সামনে আবৃত্তি করবেন তোমারই পংক্তি, My country in the day of glory past. যেমন কেউ ভাবতেই পারেনি মাত্র 17 বছর বয়সে হিন্দু কলেজের অধ্যাপক হবে তুমি, পড়াবে ইংরাজি সাহিত্য। ছাত্রদের মধ্যে তোমার বিপুল জনপ্রিয়তা দেখে শিবনাথ শাস্ত্রী লিখবেন, চুম্বক যেমন লৌহকে আকর্ষণ করে, তেমনি তিনিও অপরাপর শ্রেণীর বালকদিগকে আকৃষ্ট করিলেন। ভাবতে পারিনি বিবেকানন্দের আবির্ভাবের আগেই তুমি ছাত্রদের বলবে, নিজে চোখে না দেখে কিছুই বিশ্বাস করতে নেই। তর্ক করতে শেখাবে ওদের, প্রশ্ন করতে, আর সেটাই হবে কাল চাকরি যাবে তোমার, যেমন যায় আজও। গবেষণাপত্র প্রকাশ করার অপরাধে চাকরি ছাড়তে বাধ্য হচ্ছেন শিক্ষক। এই খবর পড়ে তাই মনে পড়ে তোমার কথা, মনে পড়ে চিন্তা মুক্ত এই কথা বলার জন্য কেবল চাকরি হারাওনি তুমি, মৃত্যুর পর তোমাকে সমাধিস্থ করা হয়েছিল পার্ক স্ট্রিটের গোরস্থানের বাইরে। মনে পড়ে, মন খারাপ হয়, কিন্তু ভয় পাই না। জানি চাকরি ছেড়ে যাচ্ছেন যিনি, তোমারই মতো তিনি ক্লাস ঘরে তৈরি করে দিয়েছেন একজন প্যারিচাঁদ মিত্র, যিনি একদিন লিখবেন আলালের ঘরে দুলাল, একজন কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় যিনি রচনা করবেন বিশ্বকোষ, আর একজন রাধানাথ শিকদার যিনি এমনকি সারা বিশ্বকে তাক লাগিয়ে একদিন মেপে দেবেন হিমালয়ের উচ্চতা। আর পর্বত নত হবে তোমার পায়ে। বোঝা যাবে একজন শিক্ষক অবধ্য, ছাত্ররাই তার কবচ কুণ্ডল।